তৃণমূল নেতা মাহে আলমের সঙ্গে বড়োয়ায় নির্বাচনী প্রচারে ইউসুফ পাঠানের সমর্থনে রোড শো করলেন অভিনেত্রী তথা তৃণমূল নেত্রী অরুন্ধতী মৈত্র ওরফে লাভলি মৈত্রী। আগামী সোমবার বহরমপুর লোকসভাতে রয়েছে ভোট, আর এদিকে কেন্দ্রটির দিকে তাকিয়ে রয়েছে রাজ্যের বিভিন্ন মহল। অপরদিকে এই কেন্দ্রের শাসক দলের হয়ে লড়াই করেছেন ক্রিকেটার ইউসুফ পাঠান। আর ইউসুফের সমর্থনে ইতিমধ্যে লোকসভা জুড়ে একাধিক হাই প্রোফাইল নেতৃত্বরা প্রচারে আসছেন নির্বাচনী উদ্দেশ্যে। শুক্রবারও দেখা গেল বড়োয়া ব্লকের শাহরা অঞ্চলের বিভিন্ন গ্রামে হুডখোলা গাড়িতে ইউসুফ পাঠানের সমর্থনে রোড শো করে সাধারণ মানুষের কাছে তৃণমূল প্রার্থী হয়ে ভোট প্রচার সারলেন বাংলা টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী তথা তৃণমূল নেত্রী অরুন্ধতী মৈত্র ওরফে লাভলি মৈত্র। এদিন তৃণমূল নেত্রী তথা লাভলি মৈত্রের সঙ্গে হুডখোলা গাড়িতে ছিলেন বড়োয়া তৃণমূল নেতা মায়া আলম, সঙ্গে শাহরা অঞ্চলের তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা।
লাভলি মিত্র এসছে, যাবে সব জোড়া ফুল সব হবে।